কাঁচা আম দিয়ে যদি আচার তৈরি করতে চান তবে এই আচারটা দেখতে পারেন। এইটা তৈরিতে কোনো রকম বাড়তি মশলা কিংবা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই পারফেক্ট একটি বার্মিজ আচার আপনি তৈরি করতে পারবেন বাসায়। আসসালামু আলাইকুম everyone, welcome to Shamiha's Kitchen. আজকের আচার তৈরিতে আমি এখানে দুইটি কাঁচা আম নিয়েছি। আমটি বেশ বড় সাইজ, এজন্য আমি দুই পিস নিয়েছি। এই আচার তৈরিতে চেষ্টা করবেন আমটি পরিপক্ক নেওয়ার, এতে করে আচারটা অনেক ভালো হবে। আর এই আচারটা সংগ্রহ করতে পারেন এক বছর পর্যন্ত রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। তো আমি আমটি ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আমি এখানে আমগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমগুলো খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আমের গায়ে যেন কোনো রকম পানি না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমার খোসা ছাড়ানো শেষ। আমটি আপনি যে শেপে আচার করবেন, অর্থাৎ গোল গোল লম্বা লম্বা যেই শেপেই হোক আমটি কেটে নিতে হবে। আমি এখানে আমগুলো গোল শেপ করে কেটে নিয়েছি। এখন হচ্ছে আমগুলো থেকে বিচিগুলো ছাড়িয়ে নেব। আমি কিভাবে কাজটি করছি সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন, খুবই সহজ। আমগুলো ঠিক এইভাবে কেটে নিয়েছি, বেশি মোটাও না আবার বেশি পাতলাও না। স্লাইসগুলো আপনারা দেখেই বুঝতে পারছেন, ঠিক এইভাবেই স্লাইস করে কেটে নিয়েছি। আমগুলো এর থেকে বেশি পাতলা করতে যাবেন না, এতে করে আমগুলো ঘেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এখানে একটি পাত্র নিয়েছি। এই আমগুলোর ভিতরে আমি 2 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি মিষ্টি কম খান সেক্ষেত্রে চিনির পরিমাণটা কমিয়ে দিতে পারেন, তবে এখানে চিনির পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, যেহেতু আমরা মিষ্টি একটু পরিমাণে বেশি খাই। 1 চা চামচ পরিমাণ লবণ এবং 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে আমি চিনির সাথে মিশিয়ে নিয়েছি। ভিডিওটির ওই অংশটা কেটে যাওয়ার জন্য আমি আপনাদের কাছে দুঃখিত। তো আমি সবগুলো উপকরণ দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তো এমন পানি কেটেছে। তো এখন আমি বাসায় থাকা ঘরোয়া মশলা দিয়ে কিভাবে এই আচারটা তৈরি করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে ঘরে থাকা কয়েকটা শুকনো মরিচ এবং জিরা, পাঁচফোড়ন, সামান্য পরিমাণ লবণ দিয়েছি। এই মশলাগুলো হালকা ভেজে নেব। তো আমার মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি গুঁড়ো করে নিব। অপরদিকে আমি একটি প্যানে আমগুলো রেডি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। দেখুন কতটা পানি কেটেছে। তো আমি দিয়ে দিচ্ছি। সঙ্গে নিচের অংশে চিনিগুলো এমন আস্তই ছিল, সেগুলো আমি ঢেলে দিয়েছি। তো চিনিগুলো দেয়া হয়ে গেলে আমি জাল শুরু করে দিব। এই পর্যায়ে একটি টিপস, আচারটা যদি আপনি সারা বছর খেতে চান সেক্ষেত্রে অবশ্যই ভিনেগারটা দিতেই হবে। আর যদি ইনস্ট্যান্ট আপনি খেয়ে শেষ করতে চান তবে আচারে ভিনেগার না দিলেও হবে। তো আমি জাল করা শুরু করে দিয়েছি। জাল করতে করতে এক পর্যায়ে আমাদের আচারে কালার চেঞ্জ হতে শুরু করবে। দেখুন অনেকটা চেঞ্জ হতে শুরু করেছে। এই পর্যায়ে কোনো রকম জাল বন্ধ করা যাবে না কিংবা ঢাকনা দেওয়া যাবে না, এতে করে আমগুলো গলে যাওয়ার সম্ভাবনা থাকে। 5 মিনিট জাল করার পরে চিনিগুলো অনেকটা আঠালো হতে শুরু করেছে। এখন তৈরি করে রাখা সেই মশলাটা দিয়ে দিচ্ছি। দেখুন আচারের যে মশলাটা আমি তৈরি করেছি এই মশলাটা অনেক বেশি গাঢ় হওয়ার কারণে কালারটা এমন দেখা যাচ্ছে, তবে এটা আচারের সঙ্গে মিশিয়ে অনেকটা সুন্দর কালার চলে আসবে।
দেখুন আমগুলো এখনও অনেকটাই আস্ত রয়েছে। তো চেষ্টা করবেন দ্রুত জালটা শেষ করে দেওয়ার, তা না হলে আমটা কিন্তু গলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমার এই আচারটা প্রায় কমপ্লিটের পথে। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায়, please support and subscribe my channel. আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। যারা নতুন আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন, এতে করে আমি নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যাবে। তো আমি এখানে কিন্তু কোনো রকম হলুদ ব্যবহার করিনি, আপনারা চাইলে এখানে হলুদ দিয়েও এই আচারটা কমপ্লিট করতে পারেন। যেহেতু আমি একটু আচারটা সবুজ সবুজ রাখবো, এজন্য আমি কোনো রকম হলুদ ব্যবহার করিনি। কাঁচা আমের এই বার্মিজ আচারটা তৈরি করা যেমন সহজ, তেমন রোদে দেওয়ার ঝামেলা নেই, একেবারে পারফেক্ট। তো কথা বলতে বলতে আচারটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আচারের কালারটা দেখেই তো বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। আমি যেমন সবুজ রাখতে চেয়েছি ঠিক সেই কালারই এসেছে। আচারগুলো প্রত্যেকটা একেবারেই জুসি এবং এক একটা আস্তই রয়েছে, সেটা তো দেখেই বুঝতে পারছেন। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক, একটি কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।